ক্লাস নাইন ছায়া ভৌতবিজ্ঞান ও পরিবেশ দুয়ারি গাঙ্গুলি মাইতি। দেখো এই বইয়ের এই ভিডিওতে আমরা আলোচনা করব এই বইয়ের চতুর্থ অধ্যায়, যেটা তোমাদের সিক্সটি থ্রি পেজ, এই যে তেষট্টি পেজে আছে। কি অধ্যায়ের নাম? পদার্থ পরমাণু গঠন ও পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্মসমূহ। দেখো এই অধ্যায়টি কিন্তু তোমাদের খুব বড়, অনেক অধ্যায়, এখানে অনেকটা পার্ট আছে। যেমন পরমাণুর গঠন একটা পার্ট, তার প্রথম পার্টের একটা অনুশীলনী আছে, তারপরে কোনো একটা অংশের পার্ট আছে, ওটার একটা অনুশীলনী আছে। পার্টিকুলারভাবে চতুর্থ অধ্যায় একটাই কিন্তু অনুশীলনী নেই, এখানে অনেকটাই অনুশীলনী আছে। তাহলে পরমাণুর গঠনের ক্ষেত্রে যে অনুশীলনটি আছে এই ভিডিওতে সেই অনুশীলনটি আমরা করব, যেটা তোমাদের পঁচাত্তর পেজ বের করো তোমরা। তোমরা যদি বইটা রাখো পাশে তাহলে সহজে বুঝতে পারবে। দেখো পঁচাত্তর পেজ, পঁচাত্তর পেজের এই সম্পূর্ণ অনুশীলনীর সমাধান আমরা এই ভিডিওতে করব। তাছাড়া সম্পূর্ণ বইয়ের অনুশীলনী সমাধান তোমরা যদি পেতে চাও ডেসক্রিপশনে যাও, যাও ওখানে দেখো প্লে লিস্টের আমি লিঙ্ক দিয়েছি, ওটাতে ক্লিক করলে তোমরা সম্পূর্ণ বইয়ের অনুশীলনীর সমাধান পেয়ে যাবে। তাই ভিডিওটি পছন্দ হলে লাইক করতে ভুলো না। তাহলে আমরা এবার স্টার্ট করি। অনুশীলনী বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন বা M C Q. One number, fourteen six C নিউক্লিওটাইডটি neutron সংখ্যা কত? উত্তর হবে অপশন সি, অপশন সি কয়টি? আটটি। নাম্বার দুই, এসআই এর সর্বশেষ ইলেকট্রনটি কোন কক্ষে প্রবেশ করে? উত্তর হবে অপশন সি এম কক্ষে। নাম্বার তিন, কোন পরমাণুতে কেবলমাত্র একটি কক্ষপথ বর্তমান? উত্তর হবে অপশন এ এইচ। কি বললাম? Option A H. তারপরে নাম্বার, আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষার সাহায্যে সাহায্যে আবিষ্কৃত হয়। এটার উত্তর হবে অপশন ডি। কি বললাম? এটার উত্তর হবে option D nucleus, option D nucleus. তারপরে নাম্বার পাঁচ, ইলেকট্রন কণা আবিষ্কার করেন? উত্তর হবে জে জে থমসন, মানে অপশন সি। ইলেকট্রন কণা আবিষ্কার করেন অপশন সি। এবার আমরা বিভাগ খ, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন মান এক। এখানে একটি বা একটি বাক্যে উত্তর দাও। এক থেকে মোট চারটি প্রশ্ন আছে, এক থেকে চারটি প্রশ্নের উত্তর আমরা এবার করব। তাহলে বিভাগ খ, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন মান এক। নাম্বার ওয়ান, আইসোটোপের আইসোটোপের জন্য জন্য কোন প্রাথমিক কণাটি দায়ী? উত্তর হবে নিউট্রন। নাম্বার দুই, আইসোবারগুলি শনাক্ত করো। উত্তর হবে আইসোবারের মধ্যে আইসোবার কোনটি শনাক্ত করো, ফোরটিন সিক্স সি এবং fourteen seven N. Number three, রাদারফোর্ডের পরমাণু মডেলের একটি প্রধান ত্রুটি লেখ। উত্তর, ইলেকট্রন কক্ষে স্থির থাকতে পারে না। তিনের উত্তর কি বললাম? ইলেকট্রন কক্ষে স্থির থাকতে পারে না।
তারপর নাম্বার চার, এলআই পরমাণুর বহিস্থ কক্ষে ইলেকট্রনটিকে তৃতীয় কক্ষে স্থানান্তরিত করলে শক্তির শোষণ না বর্জন ঘটবে? উত্তর হবে শক্তির শোষণ ঘটবে। এবার আমরা বাম স্তম্ভ ও ডান স্তম্ভ মিলাই, যে এখানে বাম স্তম্ভ আর ডান স্তম্ভ দেওয়া আছে এখানে এটা এখন আমরা এটা করব। তাহলে প্রথম ওয়ান, ওয়ানের সঙ্গে উত্তর হবে অপশন বি আইসোবার। নাম্বার দুই, দুইয়ের সঙ্গে উত্তর হবে অপশন এ আইসোটপ। নাম্বার তিন, তিনের উত্তর হবে অপশন ডি আইসোটন। নাম্বার চার, চারের উত্তর হবে অপশন সি। আমি যেভাবে দাগ দিয়েছি তোমরা এইভাবে দাগ দিতে পারো। এবার আমরা শূন্য স্থান পূরণ করো আর সত্য মিথ্যা পরপর আমরা এবার করব। শূন্য স্থান পূরণ। নাম্বার ওয়ান, নিউট্রনবিহীন পরমাণু হলো ড্যাশ, উত্তর হবে হাইড্রোজেন। নাম্বার দুই, সর্বোচ্চ ভর বিশিষ্ট প্রাথমিক কণা হলো ড্যাশ, উত্তর হবে নিউট্রন। নাম্বার তিন, মেসন কণার আদান প্রদানে ড্যাশ বল সৃষ্টি হয়, উত্তর হবে নিউক্লিয়ার বল। নাম্বার চার, ড্যাশ ধাতুকে উত্তপ্ত করলে ইলেকট্রন নির্গত হয়, উত্তর হবে ক্ষার ধাতু। উত্তর কি বললাম? ক্ষার ধাতু। নাম্বার পাঁচ, এনোর রশ্মি থেকে অনের রশ্মি হলো ড্যাশ কণার স্রোত, উত্তর হবে প্রোটন কণার স্রোত। সত্য মিথ্যা নিরূপণ করো। নাম্বার ওয়ান, সকল পরমাণুর কেন্দ্রকে প্রোটন ও নিউট্রন থাকে, উত্তর হবে সত্য। নাম্বার দুই, পরমাণু সমগ্র ধনাত্মক আধান কেন্দ্রকে পুঞ্জীভূত থাকে, উত্তর হবে সত্য। নাম্বার তিন, পরমাণু বহিস্থ কক্ষে দশটি ইলেকট্রন থাকতে পারে, মিথ্যা। নাম্বার চার, এইচ পরমাণুর ভর অপেক্ষা প্রোটনের ভর সামান্য বেশি, এটি কি হবে? মিথ্যা। তাহলে আমরা সত্য মিথ্যা করলাম, শূন্যস্থান এবং সত্য মিথ্যা করলাম। এবার আমরা বিভাগ গ সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন মান দুই, দুই মার্কের এখানে মোট পাঁচটি প্রশ্ন দেওয়া আছে, এই পাঁচটি প্রশ্নের উত্তর আমরা এবার করব। নাম্বার ওয়ান, পরমাণু ক্রমাঙ্ক মৌলের মূলগত ধর্মের নির্ণায়ক কেন? পরমাণু ক্রমাঙ্ক একটি মৌলের প্রোটন সংখ্যা যা তার রাসায়নিক ধর্ম নির্ধারণ করে। নাম্বার দুই, সমস্থানিকগুলির রাসায়নিক ধর্ম অভিন্ন হয় কেন? উত্তর, কারণ তাদের প্রোটন সংখ্যা একই থাকে এবং ইলেকট্রন বিন্যাস প্রায় সমান হয়। নাম্বার তিন, কোন মৌলের ভর সংখ্যা বলতে কি বোঝো? উত্তর, একটি পরমাণু প্রোটন ও নিউট্রনের মোট সংখ্যা ভর সংখ্যা হিসাবে পরিচিত। নাম্বার চার, আইসোটোপের উদাহরণ সহ সংজ্ঞা দাও। একই মৌলের পরমাণু যাদের নিউট্রনের সংখ্যা ভিন্ন তাদের কে আইসোটোপ বলে, যেমন একটি উদাহরণ আমি তুলে ধরেছি।
এবার নাম্বার পাঁচ, আইসোটোন কাকে বলে উদাহরণ দাও। আইসোটোন হলো এমন পরমাণু যাদের নিউট্রনের সংখ্যা সমান কিন্তু প্রোটনের সংখ্যা ভিন্ন, যেমন এখানে উদাহরণ আমি একটা তুলে ধরেছি পাঁচ নাম্বার। তাহলে তোমরা দেখলে বিভাগ গ সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, এখানে আমি পাঁচটি প্রশ্ন পাঁচটি প্রশ্নের উত্তর করলাম, মানে সম্পূর্ণ অনুশীলনী বিভাগ গ অবধি আমরা করলাম। বিভাগ ঘ যেটা মান থ্রি, তিন মার্কের এই প্রশ্নগুলি উত্তর আমরা করব না, কারণ এটা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাছাড়া তোমরা সহজেই এগুলো প্রশ্নের উত্তর তোমরা তোমাদের বইতে পেয়ে যাবে। তাহলে আজকে এই অবধি, দেখা হচ্ছে এরপরে ভিডিওতে। হ্যাঁ, একটা কথা আর বলি, তোমাদের সম্পূর্ণ বইয়ের অনুশীলনী সমাধান ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা সম্পূর্ণ বইয়ের অনুশীলনী সমাধান করে নিতে পারো। ধন্যবাদ।